নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope আজকের vlogটি তোমাদের ভালো লাগবে।
মাঝে দুটো দিন বৃষ্টি হয়ে ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু এখন আবার সেই গরমটা পড়েছে, আর থাকা যাচ্ছে না। যদিও শুনলাম এবছরের বর্ষাকালটা নাকি এগিয়ে আসবে, কিন্তু আমার আবার বৃষ্টিটা ভালো লাগে না। মাঝে মধ্যে বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই বৃষ্টি হয়ে বর্ষাকাল যেটা, সেটা আর ভালো লাগে না। রোজ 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 বৃষ্টি হবে, ভ্যাপসা গরম, পোকামাকড়ের ঝামেলা, নানান কিছু। আবার অনেক বৃষ্টি হলে তো অনেক জায়গায় বন্যাও হয়ে থাকে, সেগুলো আবার খারাপ লাগে, কারণ কোথাও ভেসে যাবে, অনেকে আসতে পারবে না কোথা থেকে, চারিদিক বন্যায় বন্যা, ওগুলো আবার খারাপ লাগে। সেই জন্য বর্ষাকালটা আমার ভালো লাগে না। কিন্তু কী করব, কোন জিনিসটা ভালো লাগে খারাপ লাগে, সবাইকারই তো বসন্তকালটা সারা বছরের জন্যই ভালো লাগে, কিন্তু হয় কি আমাদের প্রকৃতির সাথে মানিয়ে নিতে হয়, তাই আমিও নিই, কী আর করা যাবে। তাই দেখো সকালবেলা এই গরমেই উঠে পড়লাম। উঠে পড়ে জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিলাম। আজকে জানো তো একটু মেঘলা মেঘলা আছে, সেই জন্য জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে বললাম ওদিকটা একটু থাক, তাহলে আমি ঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর জামা কাপড় লাস্টে গেছে একদম স্নানটা করে নেব। এই ভেবেই ঘরে চলে এলাম। এসে ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজ যেহেতু একটু মেঘলা করেছিল, সেই জন্য সেই আশাতেই জানলাগুলো খুলেছিলাম, কিন্তু কী করব, আবার সূর্যিমামা উঠেছে, তাই আবার জানলাগুলো দিয়ে দিলাম। এটা ডবল খাটনি হলেও কিছু করার নেই, কারণ একটু মানে রোদটা না উঠলে না আমি জানলা দরজাগুলো খুলে দিই চারিদিকের, কিন্তু যেই রোদটা উঠলো আবার গরম পড়লো, ব্যাস। আর রোদ ঢুকলে তো ঘরে গরম হবেই, তার মধ্যে আমার জানোই তো ফার্নিচারগুলো আছে, রং চটে যাবে, সেই জন্য আবার বন্ধ করে দিলাম। এই বন্ধ করে এখন চলে এলাম কম্পিউটার টেবিলটা পরিষ্কার করতে। জানো তো আমার হোমমেড যে কলিনটা আমি ইউজ করি সেটা শেষ হয়ে গেছে, আর বাড়িতে যে কলিনটা থাকে যেটা কেনা রেডিমেড, সেটা দিয়েই এখন পরিষ্কার করতে হচ্ছে। কারণ মাঝেই বলেছিলাম যে জ্বর হয়েছে আর করতে পারিনি, সেই জন্য আর হয়ে ওঠেনি। আজকে ভাবলাম না, পরিষ্কারটা তো অনেক দিন হয়নি, করতে তো হবেই, সেই জন্য যে কলিনটা আছে সেটা দিয়েই করি। যদি ওগুলো দিয়ে বেশি করি না, তোমরা তো জানোই।
দেখবে মাঝে মধ্যে ব্যতিক্রমী কিছু হয়ে যায়, তাই না? তো সেই রকমই হচ্ছে এটা। তাহলে আবার করব যখন করে তারপরে আবার ওটা দিয়ে মুছবো। এখন এটা দিয়েই থাক কিছুদিন, এটা শেষ করে নিই, তারপরে বরঞ্চ করবো আবার হোমমেড কলিনটা। তো দেখো কথা বলতে বলতে আমার কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করে করা হয়ে গেল। এই ছোটো রুমালটা দিয়ে আস্তে আস্তে কাঁচ পরিষ্কার করতে কষ্ট হয়, কিন্তু তবুও এটা দিয়েই করি। এখনও যেন তো এরকম নরম কিছু পাইনি, সেই জন্য এই ছোটোটা দিয়েই করি। যখন পাবো বড় কিছু দেখতে তখন ওই বড়োগুলো দিয়েই করবো, নাহলে এই ছোটোগুলো দিয়ে জানো তো করতে খুব অসুবিধা হয়। কিন্তু কাঁচ বেশি কিছু ঘষতেও পারবো না, আবার যদি দাগ ফাগ হয়ে যায় সেই জন্য আর করিও না। তো দেখো ঘরের কাজ সেরে আমি এখন চলে এসেছি বাইরে। আর দেখো বাইরে আসতেই আবার মেঘলা করে গেছে, তাই ভাবছি একবার ভাবছি আগে কেচে নিই, আবার ভাবছি না একটু বাদেই করব, কারণ এদিকটা করে নিয়ে মেঘলা তো আছে, অসুবিধা হবে না। ঘরে শুকুর দিই সেই জন্যেই আরও অসুবিধা হয় না, কারণ দেখবে এখন যা তাত বাইরে এমনিতেই ঘরে দিলে শুকিয়ে যায়। সেই জন্য ভাবলাম এদিকেরগুলো করছি, করে নিই, নিয়ে তারপর একদম কেচে কুচে চান টানগুলো করে নেবো। চলো এদিকের তো পরিষ্কার হয়ে গেছে, এবার বাইরে গিয়ে কাচাটা সেরে নিই, কারণ বৃষ্টি এলে যদি আসে ভয়ও লাগছে, কারণ বৃষ্টি এলে তো আর কাচাকুচিটা করতে পারবো না। তাহলে ততক্ষণ কেচে নিই, নিয়ে তারপরে আবার ঘরে এসে বাকি কাজগুলো সারবো। তো দেখতে থাকো। বাইরে কেচে জামা কাপড়গুলো শুকুর দিয়ে চলে এলাম, কারণ ভয় লাগছিলো গো যদি আবার বৃষ্টি আসে, অনেকক্ষণ ধরেই মেঘলা করে আছে তো, সেই জন্য কেচে কুচে ওদিকের বাবা কমপ্লিট করে এলাম, কারণ বাইরে তো আমার কল, সেই জন্য ওদিকটা কমপ্লিট করে এসে ঘরটা এবার শান্তিভাবে মুছি। আর এই দেখো আবার আমার রোদ্দুর উঠে গেল। তো যাই হোক আমার করা তো থাকলো, এবার আমি আস্তে আস্তে যে কোনো কাজই করি না কেন, তাই না বলো?
তাড়াতাড়ি করে এসেই আগে ক্লিনার দিয়ে ক্লিনটা করে নিলাম, নিয়ে ঝটপট করে মুছে নিচ্ছি, ব্যাস হয়ে যাবে। আর আমাদের মতো বাঙালি ঘরে একটু মোছাটা হচ্ছে বাতিক, না মুছলে যেন হয় না পরিষ্কারটা ঠিকঠাক। সেই জন্য দেখো আমি এখন জল নিয়ে চলেও এসেছি ঘরটা পরিষ্কার করে মুছে নিতে। যতই ধুলো যাক না কেন যেন মনে হয় না ধুলো উঠছে, ঘরটা ভালো করে মুছতে হবে, সেই জন্যেই আবার মুছে নিলাম। তো চলো মোছা হয়ে গেছে, এবার গিয়ে স্নানটা সেরে আসি। এবার দেখো আমি স্নান সেরে এসেই চাল ডাল ধোয়া হয়ে গেল। এবার আমি ভাতটা চাপিয়ে দেবো। কিন্তু একটা জিনিস হলো কি, আমার খেয়াল নেই, আমি ছোটো হাঁড়িটায় এখন চালটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরেই মনে পড়লো চালটা তো একটু বেশি আজকে দুবেলার, সেই জন্য আবার বড় হাঁড়িটায় বসালাম। আর এদিকে আমি ধোয়া ডালটা দিয়ে দিলাম, দিয়ে ডালটাও সিটি খেয়ে নিল। ওদিকে রেখে দিয়ে আমি এখন বড়িটা ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে আম ডাল করব, আমি না অনেক আম এনেছে তো তোমাদের দাদাভাই, যদি খারাপ হয়ে যায় সেই ভয়ে আমি কি করেছি, সিটি মানে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম বাটিতে। আর তাতে দিতেও সুবিধা হচ্ছে। দেখো ডালটা যেহেতু একটু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমটা দিয়ে দিলাম, দিয়ে এবার শুধু সাঁতলে নিলেই হয়ে যাবে। এরকম করেই আমি তাড়াতাড়ি করে ঝপঝপ করে রান্নাগুলো করে নিই। জানো তো, এরকম করে রাখলেও না তাড়াতাড়ি ঝপঝপ করে রান্নাগুলো হতে সুবিধা হয়, কারণ যেহেতু আমরা একা থাকি তো সেই জন্য একা হাতের প্রত্যেকটা কাজই ঠিকঠাক হয়। আর বড়িটা তো তোমরা দেখলে ভাজা হয়েই গেছে, তো বড়িটাও ওদিকে ঝালটা করে নিয়েছি বড়ি দিয়ে। রান্না টাইমে করতে চাইলে সমস্ত জিনিস জানো তো আগে থেকে গুছিয়ে রাখতে হয়, সে তাহলেই রান্না কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমার রান্না তো শেষের পথে। তো আজকের মতো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার একটা পরের ব্লগের জন্য অপেক্ষা করো। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে যেও। তো আজকে আসি, টাটা।